তো কাম্য নয়, আর এটা কেউই সাপোর্ট করছে না, এমনকি দিদিও করছে না, মমতা দিও করছে না। এবং মমতা দি জানিয়েছেন যে পাওয়া মাত্রই কিন্তু একদম অ্যাকশন নেওয়া হবে।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. শুনছিলেন সাংসদের কথা। মমতাদি একদমই সাপোর্ট করছেন না, কোথায় লুকিয়ে রেখেছেন হাসিনাকে মোদি, এবং তাকে বারবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে, তাকে পাওয়া মাত্রই অ্যাকশনে যাওয়া হবে জানালেন সাংসদ। ওদিকে উত্তাল ভারতবর্ষ, অনেকেই সেখানে ভাঙচুরের চেষ্টা করছে, অনেকেই মোদিকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তার টনক তো নড়ছেই না। তারপর ওখান থেকে বিভিন্ন সাংবাদিকরা বাংলাদেশ সম্পর্কে আজে বাজে কথা বলছেন। কেউ কেউ বলছেন যে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক এখন অনেক বেশি ভালো এবং তারা পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়েছে। এই ধরনের সব বিভিন্ন ধরনের আলাপ আলোচনা ওখানে চলছে। এছাড়া নেংটি যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন, যারা ভালো সাংবাদিক তারা নন, টুকটাক যারা মানে কোনো পরিচয় পরিচয়হীন, তারা এই ধরনের বাজে বাজে মন্তব্য করছেন বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে গুজব ছড়াচ্ছেন সেখানে যে এখানে জঙ্গির আস্তানা, এই ধরনের আজে বাজে কথা। তাছাড়া খোঁটাও দিতে তারা ছাড়ছেন না, বলছেন যে এবার পেঁয়াজ, আলু, গরু এগুলো না পেলে তোরা না খেয়ে মরবি, দেখা যাক কি হয়। ওদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একেবারেই ভয় পাচ্ছেন না। তিনি বলেন সারা পৃথিবী আমাদের সঙ্গে রয়েছে, আমাদেরকে আলু পেঁয়াজের ভয় আর দেখিয়ে কোনো লাভ নেই। তো এই যে নেংটিরা যা বলছেন সেগুলোর সঙ্গে আসলে আমরা কোনোভাবেই একমত নই। আমরা জানি যে আমাদের দেশ আর স্রষ্টা যদি না খেয়ে খাইয়ে মারেন কাউকে, কেউই না খেয়ে থাকে না, এটা যতটা সত্য, স্রষ্টার ইচ্ছে ছাড়া কোনো কিছু ঘটে না, এটাও তেমনই সত্য। তবে আমরা শেখ হাসিনাকে আমাদের দেশে যতদিন ছিল আমরা কিন্তু তাকে খুব একটা খারাপ চোখে দেখিনি, সবাই ভালো চোখেই দেখেছে। কিন্তু তিনি একের পর এক ভুল করেই যাচ্ছিল। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে সাংবাদিকরা তাকে বোঝাবার চেষ্টা করেছিল, কিন্তু তিনি একবারে রুক্ষভাবে তিনি কারো কথাই শুনতেন না, তিনি শুধুমাত্র নিজে যা বুঝতেন তাই করতেন। তাকে আসলে এই বিপদে ফেলবার একমাত্র মহানায়ক ছিলেন সালমান এফ রহমান এবং আরেকজন যিনি তার উপদেষ্টা ছিলেন এবং তার সাধারণ সম্পাদক যিনি কাওয়া কাদের নামে পরিচিত। এই দুজন মানুষ তাকে সত্যিটা জানতে দেয়নি। এই দুজন মানুষ তাকে দুপাশ দিয়ে ঘিরে রেখেছিল, তার চোখ অন্ধ করে দিয়েছিল, কান বন্ধ কান বয়রা করে দিয়েছিল, যার জন্য দেশে সতেরোটা বছর ধরে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে সেটা তিনি জানতেন না। তারপরেও উনি যেটা করেছেন, পালিয়ে যাবার আগে তার একটা চুনোপুটিও বাংলাদেশে রেখে যাননি। আপনারা খেয়াল করে দেখবেন উনার যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তার ভাগ্নে ভাগ্নি, চাচাতো খালাতো ফুফাতো যেখানে যা আছে সব বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশে তার কেউই নেই, শেষ পর্যন্ত তিনি একা, অথচ তার ছেলে মেয়ে সব সবাইকেই পাঠিয়ে দিয়েছেন ওপারে এবং পৃথিবীর বিভিন্ন দেশে তারা স্বর্গরাজ্য গড়ে তুলেছেন। শুধুমাত্র তিনি এদেশে ছিলেন এবং এদেশ থেকে তিনিও পালিয়ে গেলেন। এটা তার তৃতীয়বার পালিয়ে যাওয়ার ইতিহাস, যেটা ইতিহাস বলে। আমরা সবাই জানি ইতিহাস কাউকেই ক্ষমা করে না। তিনি আসলে কি করতে চেয়েছেন তার দলের লোকে নেতাকর্মীরাই জানেন, আর আমরা কি করে বলবো। তো যাই হোক, আমরা চাই তার শুভবুদ্ধির উদয় হোক, তিনি বক্তৃতা যেন আর আপাতত না দেন, তার দলের লোকেরা যেন শুভ বুদ্ধি উদয় হয় তাদের, তারাও যেন নিজেদের দল গোছান, এই ধরনের মারামারি হানাহানি আর যেন শত্রুতা না করেন।